নিম্নমানের কাজের অভিযোগ তুলে কবরস্থানের সীমানা প্রাচীর তৈরির কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে উত্তেজনা harishchandrapur এক নম্বর ব্লকের রশিদাবাদ পঞ্চায়েতের রামশিমুল গ্রামে। এমএসডিপি থেকে তেপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দে রামশিমুল গ্রামে কবরস্থানের সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। দীর্ঘ ছ মাস ধরে চলছে কাজ। অভিযোগ, নিম্নমানের সিমেন্ট, রড, কাদা মিশ্রিত বালি এবং পাথর দিয়ে কাজ করছে ঠিকাদার। কাজ শেষ হওয়ার আগেই পিলার থেকে পাথর এবং দেওয়ালের পলেস্তারা ঝরে পড়তে শুরু করেছে। একাধিক দেওয়াল ইতিমধ্যেই বেঁকে গিয়েছে। দায়সারা কাজ করে ঠিকাদার পালানোর চেষ্টা করছে বলে অভিযোগ গ্রামবাসীদের।
পিলার দেখালাম, দু নম্বর পিলার, পিলারও থামছে না। মিস্ত্রিকেও ধাক্কা মারেছি একবার, পয়লাবার কাম রোকে দিয়েছিলাম, থাম কাম রোকে দিয়েছিলাম। রৌশনকে বললাম, রৌশন বললে এরকমই কাজ হবে, কাজ ভালো হবে না। বেলে তোরা কে বেলে বলনে বলা, বেলে বলতে হবে না, যে কাজ হচ্ছে করতে দাও, নাহলে কাজ বন্ধ করে দিব, কাজ গোরস্থানের হবে না।
মানে নেতারা হুমকি দিচ্ছে আপনাদেরকে,
হ্যাঁ বলে কাজ হবে না, কাজ বেলে সিভিল বলে অন্য অন্য চিনে চলে যাবে, এইটাও বলেছে এখানে।
কারণ কাজ তো হচ্ছে গ্রামবাসীদের জন্য।
হ্যাঁ, কিন্তু কাজ দিক কর বলছে, তো ধুমকি দিয়ে কাজ নিয়ে চলে যাবে এখানকার লোকে বলছে। বালু দেখো, ওই বালুটা দেখালাম, বালুটা দেখালাম, বালু কালু ওই মারপিট হয়েছিল বালুর জন্য, ওই বালুও চলাচ্ছে এরা, ওসাকে চলাতে দিলাম না, এরা চলাচ্ছে, এই লেবার চলাচ্ছে। বলছে তো বেলে মালিক বেলে করেছে, কোন মালিক বলেছে, মালিককে জবাব দিতে হবে ওই বালুর জন্য। ওখানকার দাবাল ভাঙে আছে, পিলার ভালো নাই, গিটি গিটি কি আছে দেখলেন তো, গিটি কোনো কোনো কাজ ভালো হচ্ছে না এইদিকে, একটু কাজ ভালো তলে পিলারে একটা নিটা নাই, দে নিটা হবে
গিটি দেখলেন তো, গিটি গিটি কাদো বালা গিটি, গিটিতে কাদা, পলতিং মলতিং কিছু দিচ্ছে না।
করবো না, কে ভিডিও করতে হবে, না করলে তো হবে না। মানে আজকে করবে কালকে ভাঙে পড়বে, তো কি জন্য?
যদিও নিয়ম মেনেই কাজ হচ্ছে, তবে বালি বা সিমেন্ট ঠিকাদার এনে দিচ্ছেন, এর গুণমান সম্পর্কে তাদের কিছু জানা নেই বলেই দাবি ঠিকাদার প্রতিনিধির।
নিয়ে আগে জালি কাম করাইছে, আমরা এখানে যে কাম করেছি হকিকত কাম করেছি। পিলারে যদি আমাদের বারোর সেরিয়া না থাকে তো আমি ডোনেশন যতটা আছে পাঁচিলের সব ভরে দিব। আর যারা বলছে আগে কাজটা হয়েছে কুশিদার লোক দিয়ে, ওই পিলারটা ভাঙে দেখাও, যদি আটে দশে সেরিয়া না মিলে তো আমি পুরা ডোনেশন দিব এই পাঁচিলটার আমার।
কিন্তু অনেক প্রাচীর কিন্তু
ওরা নোটের জন্য এগুলো ই করছে, টাকা খাওয়ার জন্য।
এদারে এটা আছে গোটা এদের
কিন্তু অনেক প্রাচীর কিন্তু এখন পর্যন্ত কিন্তু মানে ঝুঁকে গেছে, বাঁকা হয়ে গেছে,
ঝুঁকেনি কোনোটা পাঁচিল, আমরা যেটা করেছি আমাদের কোনোটা ঝুঁকেনি, সব সেরিয়া ঠিক, আমরা বারোর সেরিয়া দিয়েছি, আমরা ঠিক সিমেন্ট দিয়ে পলস্তর করেছি।
এদারে এদারই আছে, এদারই আছে, হ্যাঁ।
আপনি পলস্তরটার কাছে আছেন, আমরা সেটা বলতে পারবো না সিমেন্টের, আমরা তো কন্ট্রাক্টর নাই, ঠিকাদার না, আমরা এখানে মজদুরির কাজ করি, মজদুরির পয়সা নিই।
বা হচ্ছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।